তাআলা দেখাই দিলেন মাটির মধ্যে কারুন সুদ্ধা তার সমস্ত সম্পদ দেবে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে মুসা আলাইহিস সালামকে কারুনের ব্যাপারে বললেন, হে মুসা, তুমি কারুনের কাছে যাও, গিয়ে তার কাছ থেকে তুমি যাকাতের জন্য বলো। তাকে আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থ দিয়েছেন, সত্তরটা উটের মতো লাগতো তার যেই বাক্সের চাবিগুলা ছিল, এই চাবিগুলা বহন করার জন্য এত বেশি সম্পদ আল্লাহ তাআলা কারুনকে দিয়েছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম যখন কারুনের কাছে গিয়ে বলল, কারুন, আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছেন তোমার কাছে এসে তোমার সম্পদের যাকাত সংগ্রহ করার জন্য। কারুন বলল, মুসা, তোমার আল্লাহকে জিজ্ঞেস করে দেখো কতটুকু সম্পদ আল্লাহকে যাকাত দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাধ্যমে জানাই দিলেন, কারুনকে তার সম্পদের অর্ধেক পরিমাণ যাকাত প্রদান করতে হবে। কারুন বলল, মুসা, আমার এত সম্পদ, এই সম্পদের মধ্য থেকে আমি ফিফটি পার্সেন্ট সম্পদ, অর্ধেক সম্পদ আমি যাকাত দিতে পারবো না। তোমার আল্লাহকে বলো আমার যাকাতের সংখ্যা কমায় দিতে, যাকাতের পরিমাণটা যেন কমায় দেয়। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যখন আরজ করলেন, ইয়া রব্বুল আলামিন, কারণ এত সম্পত্তি সে যাকাত দিতে চায় না, সে কমায় দিতে বলছে পার্সেন্ট। আল্লাহ তাআলা কমায় দিলেন। কমাইতে কমাইতে একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কারুনের জন্য নির্ধারণ করে দিলেন মাত্র আড়াই পার্সেন্ট যাকাত, অর্থাৎ একশো টাকা হলে আড়াই টাকা যাকাত দেওয়ার জন্য কারুনকে বলা হলো। কারুন বলল, মুসা, আমি একটু হিসাব নিকাশ করে দেখি আমার সম্পদের কতটুকু পরিমাণ যাকাত আসে, আমি একটু হিসাব করে দেখি। কারণ তার এত বেশি সম্পদ ছিল, সত্তরটার উপরে উট যদি লাগে তার সম্পদের চাবিগুলো বহন করতে, তাহলে কি পরিমাণ সম্পদ তার ছিল। সে যখন হিসাব নিকাশ করতে বসলো, হিসাব নিকাশ শেষ করার পর একটা পর্যায়ে কারুন বলল, হে মুসা, আমি হিসাব নিকাশ করে দেখলাম এত বেশি সম্পদ তোমার আল্লাহকে যাকাত দিতে হবে, যেটা দেওয়া আমি কারুনের পক্ষে কখনোই সম্ভব না। মুসা আলাইহিস সালামের কথা কারুন শুনল না। সে যাকাত যখন প্রদান করল না, মুসা আলাইহিস সালাম তাকে বারবার বলতে লাগলেন, কিন্তু কারুন যাকাত প্রদানে অস্বীকৃতি জানাই দিল সরাসরি ভাবে। মুসা আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত রাগী মানুষ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বললেন, আল্লাহ তাআলা, কারুন তো অবাধ্য হয়ে গেছে, সে আমার কথা শুনে নাই, আমার অনুগত্য করে নাই, আপনার আদেশ শুনে নাই, এবং আমি নবী, আমার বিরুদ্ধে এসে চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, সুতরাং আপনি এই কারুনকে ছাড় দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, আমি মাটিকে আদেশ করে দিলাম, তুমি জমিনের উপর দাঁড়িয়ে তুমি এই মাটিকে যা আদেশ করবে এই মাটি আজকে তোমার কথা শুনবে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, রাগান্বিত অবস্থায় বললেন, কারুনের উদ্দেশ্যে মাটিকে বললেন, ধর মাটি, কারুনকে ধর। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী মাটি সঙ্গে সঙ্গে কারুনের হাঁটু পর্যন্ত জমিনের মধ্যে ডাবায় দিল। কারুন বললেন, মুসা রে, কত মানুষের হাঁটু তো মাটির মধ্যে এমনিই ডেবে যায়, এ তো আমি তুললাম না, তুললাম তো টেনেই মাত্র তুললাম। কারণ যখন এমন ভাবে বলতে লাগলো, মুসা আলাইহিস সালাম রাগ আরো বেড়ে গেলেন। তিনি বললেন, ধর মাটি, কারুনের ধর। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কথা অনুযায়ী কারুনের কোমর পর্যন্ত মাটির মধ্যে ডেবে গেল। এবারও কারুন ফিরে আসলো না। মুসা আলাইহিস সালাম আর বললেন, ধর মাটি, কারুনের ধর। অবশেষে কারুনের গলা পর্যন্ত মাটির মধ্যে যখন গেড়ে গেল, তখন এবার কারুন বলছে, মুসা, তুমি এত রাগান্বিত হচ্ছ কেন? তোমরা হুজুর মানুষ, এত রাগলে কি হয়? মানে ওনারা রাগলে দোষ টোষ নাই, হুজুররা রাগলে যত দোষ। মুসা মুসা সাল্লাম যখন রাগান্বিত অবস্থায় বললেন, ধর মাটি, কারুনের ধর। মাটির মধ্যে কারুন নিচের মধ্যে ডাবতে লাগলো। শুধু কারুন ডেবে গেল না, কারুনের সাথে আল্লাহ তাআলা তাকে যে সম্পদ দান করেছিল, এই সমস্ত ধন সম্পদ টাকা পয়সা সব কিছু আল্লাহ তাআলা ডাবায় দিলেন। কারুনকে প্রথম যখন মুসা আলাইহিস সালাম বলছিল, কারুন তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যাকাত দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধন সম্পদ টাকা পয়সা দিয়েছেন, তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যাকাত দাও, তোমার সম্পদকে পরিশুদ্ধ করে নাও। তখন কারুন বলল, হে মুসা, আমার যে সম্পদ, যেই টাকা, যেই পয়সা আছে, এই টাকা পয়সা কিচ্ছু তোমার রব আমাকে দেয় নাই, বরং আমার এই অর্থ সম্পদ, এই টাকা পয়সা আমি কারণ সব কিছুই আমি আমার এলেম এবং জ্ঞান যোগ্যতা দ্বারা অর্জন করেছি। কত বড় নাফরমান! আল্লাহ তাআলা নবীর সাথে, আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করার ফল আল্লাহ তাআলা দেখাই দিলেন, মাটির মধ্যে কারুন সুদ্ধা তার সমস্ত সম্পদ দেবে গেল।